হ্যালো ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? বন্ধুরা, আমাকে প্রায় জিজ্ঞাসা করে, আমি যখন ক্লাস করাতে যাই ছোট ছোট বাচ্চারা, আচ্ছা ঠাকুমা তোমার কত বয়স গো, তোমার এত এনার্জি কেন, আমরা কিছুতেই তোমার সাথে করতে পারছি না। আমি বলছি আমার 68, 2 বছর কম 70 বছর হবে, আমার 68 বছর। ওরা বিশ্বাস করে না, বলছে 68 বছর বয়সে তুমি কি করে লাফাচ্ছ, আমরা কিন্তু তোমার সাথে কেউ পারছি না। আচ্ছা ঠাকুমা তুমি কী কী খাওয়া দাওয়া করো? মানে মজার কথা, আমি নিজেও হাসছি, কি বলবো। আর আমি বলেছি আমি কী কী খাই, বলছে তোমার ঠিক করে বলো, তুমি ব্রেকফাস্টে কী করো, তুমি লাঞ্চে কী করো, তুমি ডিনারে কী করো। আমি বললাম ঠিক আছে, তোদের একদিনকে আমি আমার ব্রেকফাস্ট কী করি, এবং ক্লাসে তো সবসময়, এই যে আজকে বসে দেখছেন, ক্লাসে তো আজকে সকালেই জিজ্ঞাসা করেছে, দিদি কী খাওয়া দাওয়া করছেন যে আপনার এত এনার্জি কেন, আমাদের এনার্জি নেই। তাই এনার্জির মহা ওষুধ বাচ্চাদেরও বলেছি যে সকালের মর্নিংয়ে আমার ব্রেকফাস্ট থাকে অঙ্কুরিত, বেশিরভাগটাই ছোলাটাকে আমি একটু অ্যাভয়েড করি, আমি মেথি এবং মুগটা খাই, তার সাথে থাকে আমন্ড এবং অল্প কিছু ড্রাই ফ্রুট। যেহেতু আমার চেহারাটা একটু রোগা, আমি খেজুর খাই, কলা খাই, আর ফলের মধ্যে একটা ছোট আপেল খাই। এটা আমার খাদ্য তালিকার মধ্যে প্রতিদিনই পড়ে ব্রেকফাস্ট। আর ডিনারে তো আপনাদের দেখাইনি এখনও, ডিনারের খাবার আপনাদের দেখাবো এবং বাচ্চাদেরকে বলে এসেছি আমি কি ডিনার করি তোদের আমি দেখাবো। আর এই যে এত এনার্জি, এত এনার্জির একটাই ওষুধ যোগা এবং খাদ্য। শুধু যে যোগা করব এনার্জি পাবো তা কিন্তু না, প্রত্যেককেই যোগার সাথে খাদ্য ঠিক করতে হবে। যত রোগই তোমার হোক, তুমি কিন্তু অঙ্কুরিত, তোমরা কিন্তু অঙ্কুরিত মেথি এবং মুগ যে কোনো রোগের জন্যে খেতে পারো অতি অবশ্যই, এখানে কিন্তু কোনো ক্ষতি নেই। আর প্রতিদিন আজকেও তোমাদের জানিয়ে দিয়েছি, আমি ক্লাস বললাম যে যারা আমার কাছে জানতে চেয়েছো যে সকালটায় কী দিয়ে শুরু হয়, তা সকালটা আমার শুরু হয় কখনো নিম পাতা, কালমেঘ পাতা, সাদাবাহার পাতা, যখন আমি যে পাতা পাই একটা করে পাতা একটু হলুদ কেটে নিয়ে আমি মুখে দিই। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।